কয়েকদিন ধরেই দেখেছেন হার্দিক পান্ডিয়া ও নাতাশার মধ্যে সব কিছুই ঠিকঠাক চলছিল না। তারই মধ্যে মুম্বাইয়ের তাজ হোটেলে হার্দিক পান্ডিয়া তার দ্বিতীয় বিবাহ সেরে ফেলেন। হার্দিক পান্ডিয়ার দ্বিতীয় বিবাহ সম্পর্কে জানতে হলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের আইপিএলে হার্দিক পান্ডিয়া গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন থেকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হন এবং রোহিত শর্মা ক্যাপ্টেনশিপ থেকে সরে যান। ফলে মাঠের মাঝে রোহিত ফ্যান এবং ভারতীয় দর্শকের কাছে হার্দিক পান্ডিয়াকে ট্রোল হতে হয়। কিন্তু হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তার পারফরম্যান্সে সকল দর্শককে চুপ করিয়ে দেয় এবং ভারতীয় টিম একটি সুন্দর ওয়ার্ল্ড কাপ জেতান। হ্যাঁ বন্ধুরা, নাতাশা এবং হার্দিক পান্ডিয়া প্রায় ছ মাস ধরে একে অন্যের সঙ্গে আলাদা। খবরে এটাও শোনা গেছে হার্দিক পান্ডিয়া সঙ্গে নাতাশার নাকি তালাক হয়েছে। কিন্তু এরই মাঝে হার্দিক ও এক মুসলিম মেয়ে ছবি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হয়েছে। মুসলিম মেয়ে প্রাচীর সঙ্গে নাকি হার্দিক পান্ডিয়া মুম্বাইয়ের তাজ হোটেলে বিবাহ করেছে। বন্ধুরা, এই খবর।
এটা একটি সম্পূর্ণ ভুল ঘটনা। তবে হার্দিক পান্ডিয়ার দ্বিতীয় বিবাহ করা উচিত কি নয়, সেটা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন।